পানি পড়ে যাবে তো ভাই, ভাই ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কই যান নামি পড়ো। আল্লাহু আকবার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমরা একটা নতুন এপিসোডে আসছি। আর এই যে ঘটনা উদ্ঘাটন করার জন্য আসছি, এটা আসলে আমার কাছে কিরকম কেমন যেন একটা ব্যতিক্রম লাগছে। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত আছে, তার মধ্যে কিন্তু জিন জাতীয় একটা মাখলুকাত।
হুম।
তো এই বিষয়টা আমরা জানি সাধারণত, মানে গ্রাম্য ভাষায় বলতে গেলে মানুষ সবসময় বলে কিন্তু ভূত, জিন তো আর কিছু বলে না।
ভূত, ভূত বলে প্রচলিত হয় বেশি।
তো এই এই ভূতের যে একটা ব্যাপার, ভৌতিক যে ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু আমরা সচরাচর জানি যে দিনের বেলা কখনোই দেখা যায় না বা ঘটে না, সচরাচর রাত্রেই বেশি দেখা যায়।
জি ভাই।
তো এই জায়গার ঘটনা হচ্ছে ভিউয়ার্স, এই যে একটা পাশে দেখতে পাচ্ছেন একটা পুকুর। তো এই পুকুরের মালিক থাকে আর কি বাইরে, আর কাজের লোক নিয়োজিত করা। তো ভিউয়ার্স, পুকুরে যেহেতু মাছ চাষ হয়, সেই ক্ষেত্রে যে লোক রাত্রে থাকে পাহারাদার হিসেবে, তিনি বরাবরের মতোই হচ্ছে পাহারা দিচ্ছিলেন। কিন্তু পরবর্তীতে কি হলো, সারা রাত ঠিকঠাক ছিল সব কিছু, কিন্তু ভোরের দিকে যখন দিনের সূর্য ওঠা ওঠা ভাব, মানে ভোরবেলা, সেই মুহূর্তে সেই ব্যক্তি কি দেখতে পেলো যে চারপাশটা একটু দেখে শুনে বাসায় যাবে, যায় দু এক আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে ঘুমায়, তারপরে কিন্তু আবার এই জায়গায় চলে আসবে, খাবার দিতে হবে। এই সময় ভিউয়ার্স দেখছে দিয়ে লক্ষ্য করলো যে পুকুরের সব মাছ এই পাড়ের উপর দিয়ে ছড়ানো ছিটানো। সে একটু মানে আতঙ্কিত হয়ে যায়, কি এই মাছগুলো কীভাবে মারা গেল, রাত্রে চোর নামছিল না কোনো পশু পাখি এইভাবে নষ্ট করলো। ভিউয়ার্স, যেহেতু অনেক মাছ সে দেখতে পায়, সেই জন্য কী করছে, আশেপাশের বাড়ির মানুষের ডাক দিছে। ডাক দেওয়ার পরে মাছগুলা গোছাইছে এক জায়গায়, যেহেতু মারা গেছে। গোছানোর পরে যে মাছগুলা খাবার মতো সেগুলা যার যার মতো শেষে নিয়ে গেছে, কারণ অত মাছ তো আর মরা মাছ তো বিক্রি হয় না। আর যেগুলো খাওয়া যাবে না, মানে পচা পচা, যাই হোক ওইগুলা কি করছে, এক জায়গায় গর্ত করে রেখে দিছে, মানে পুঁতে রাখবে আর কি, এই জন্য রেখে দিছে জড়ো করে। তো সে আর সময় পায়নি, সে মাছগুলো নিয়ে বাসায় গেছে। যাওয়ার পরে ভিউয়ার্স, সেই ব্যক্তিটা ঘুমায়, কারণ সারা রাত্রি সে জেগেছিল। ঘুমানোর পরে সে যখন মানে পুকুরে আসবে মাছে খাবার দিতে, তখন ছিল হচ্ছে ঠিক দুপুরবেলা। সেই দুপুর সময় আসার পরে দেখে যে মাছগুলা যেগুলো স্তূপ করে রেখে দিছিল ওইগুলা নাই।
সে হয়তো মনে করছে কুকুর বিড়াল খাইছে, এটা স্বাভাবিক। কিন্তু ভিউয়ার্স, বাড়ির আশেপাশে যারা ছিল তারা যে মাছটা নিয়ে গেছে তারা সকালে রান্না করছে এবং খাইছে। আর কিছু মাছ কিন্তু ফ্রিজে রাখে, পরবর্তীতে হয়তো খাওয়া যাবে এর জন্য। তো সে মাছগুলো কিন্তু নাই, সে মনে করছে কুকুর খাইছে, ভালো কথা। আশেপাশে মানুষগুলো সব স্বাভাবিক, হ্যাঁ সে কি করছে তার কার্যক্রম চালায় গেছে। কিন্তু আসল ঘটনা ঘটে ভিউয়ার্স সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে যারা মাছ আশেপাশে খাইছিল তারা সবাই অসুস্থ একসাথে, ডায়রিয়া, কলেরা, মানে সব কিছু একসাথে, বমি, পায়খানা, যেরকম অসুস্থ হওয়ার দরকার সেরকমটাই হয়ে গেছে।
মানে যারা মাছগুলো খাইছে তাদের সমস্যা।
খাইছে আর কি, খাবার খাইছে ভালো কথা। তো এরই মধ্যে আবার যে পাহারাদার ছিল, এই জীবন ভাই কি হলো?
জীবন ভাই,
কি হলো হঠাৎ?
জীবন ভাই,
এই জীবন ভাই,
ওঠান ওঠান তো, ওঠান একটু।
এই জীবন ভাই,
এই কি রে ভাই, ভাই বিকট আওয়াজ আসতেছে ভাই মাটির নিচ থেকে ভাই।
কি কন ভাই, শব্দ শুনছ?
না তো ভাই।
এ কোনে থেকে শব্দ আসতেছে? এই জীবন ভাই, মাটির নিচ থেকে শব্দ আসে।
জীবন ভাই
আরে ভাই আমি শুনতেছি মাটির নিচ থেকে শব্দ, আপনি কান পাতেন দেখেন। এই শিমুল ভাই, কি
কি বলে ভাই?
কই?
ভাই আমার কান মান ভাই একবারে,
ভাই আপনি কি আওয়াজ শুনতে পাচ্ছেন ভাই?
না না না,
ভাই আমার কান মনে হচ্ছে একদম ফাইটে যাচ্ছে ভাই একদম।
কই ভাই, কোনো আওয়াজই তো নাই ভাই।
কই? আরে না, এই জীবন ভাই, এই উঠেন তো,
আরে ভাই পাগল হলেন নাকি? শব্দ আসতেছে, আপনি দেখেন ভাই, কান পাতেন ভালো করি।
উঠেন উঠেন
আরে ভাই,
ভাই, আপনি সন্ধ্যা সদ্য নষ্ট।
না ভাই, ওরে ওরে ধরেন, ওরে আগে ধরেন ভাই।
এই ধর ধর শিমুল ভাই, ধর।
জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই,
আরে ভাই,
এই জীবন ভাই,
এই জীবন ভাই,
আরে ভাই শব্দ আসতেছে কানে, আপনারা কি শুনতে পাচ্ছেন না?
কিসের শব্দ? ওই একা শুনতেছে, কেউ শুনতেছে না এছাড়া।
এই আশ্চর্য বিষয় ভাই।
এ জীবন ভাই,
এই জীবন ভাই, জীবন ভাই, এই জীবন ভাই,
এই জীবন ভাই,
কি হলো?
এই জীবন ভাই, এই
ই ভাই, ই ভাই, ভাই,
ভাই
এই
জীবন ভাই, জীবন ভাই, এই জীবন ভাই,
এই জীবন ভাই,
ই ভাই,
এই জীবন ভাই,
এই জীবন ভাই,
আকাশ ভাই ধরেন, ভালো করে ধরেন ভাই, পানি পানিতে কিন্তু পড়ে যাইতে পারে, ভালো করে শক্ত করে।
জীবন ভাই, জীবন ভাই,
ই ভাই শব্দ আসতেছে ভাই, সেই শব্দ কান ফাটি গেল ভাই।
এই জীবন ভাই, জীবন ভাই, এই জীবন ভাই, জীবন ভাই, এই জীবন ভাই, জীবন ভাই,
শক্ত ধরো, শক্ত। এই জীবন ভাই,
আরে ভাই শুনতে পাচ্ছেন না? শব্দ আসতেছে কান।
ধরো ধরো, জীবন ভাই, জীবন ভাই, কিসের শব্দ আসছে?
কি
জীবন ভাই, আরে জীবন ভাই, আরে জীবন ভাই,
শক্ত ধরো, শক্ত ধরো,
ভাই পানি পড়ে যাবে তো ভাই, ভাই ভাই,
শক্ত ধরো।
হলো ওলা কত ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
জীবন ভাই, এই জীবন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে ওরে ধরেন, ওরে ধরেন।
ওরে ওরে তাড়াতাড়ি ধরেন। শিমুল ওই জুতা সাইডে খুলে খুলে তাড়াতাড়ি ধরো, ভালো করে ধরো, তাড়াতাড়ি ভালো করে ধরো।
ভাই ভাই শব্দ আসছে ভাই, শব্দ ঠিক আছে।
এই শিমুল, এই আকাশ ভাই ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
ও ভাই
ওরা ওরা তো চুবাচ্ছে। ওরা তো এই শিমুল তুমি দাঁড়ায় আছো কেন? এক ধরো, এক টাইনে টাইনে উঠাও, টাইনে উঠাও, টাইনে উঠাও। আরে ভাই একা একা পারছে না, টাইনে উঠাও তো রে ভাই। কি রে ভাই, দূর এই সব টাইম আসি।
ভাই, বাড়ির নিচে শব্দ ভাই, টুকু ভাই, ভাই শব্দ আসছে ভাই, বাড়ির নিচে শব্দ ভাই,
এই শিমুল ভাই, শিমুল ভাই, এই শিমুল ভাই, আল্লাহ আকবার, আল্লাহ।
ভাই বাড়ির নিচে শব্দ ভাই, ভাই
এই আকাশ ভাই, এই আকাশ ভাই, ওর ওর উপরে তো কিছু অ্যাটাক হয়েছে।
বাড়ির নিচে শব্দ হচ্ছে ভাই,
আকাশ ভাই,
ভাই বাড়ির নিচে শব্দ ভাই, ভাই বাড়ির নিচে শব্দ, ভাগেন
আরে ভাই টাইনে নিয়ে যাচ্ছে, টাইনে নিয়ে যাচ্ছে।
এ ভাই শিমুল তো চলে যাচ্ছে, শিমুলের উপরে অ্যাটাক হয়েছে কিছু।
আরে শিমুল দেখেন, আরে
হ্যাঁ
ভাই, একটু ভাগেন, বাড়ির নিচে শব্দ হচ্ছে।
জীবন দেখছেন, শিমুল দেখেন, শিমুল কি আছে, শিমুল কি আছে,
আল্লাহ আকবার। এই শিমুল ভাই, হ্যাঁ আপনি আপনার ওই দিক দেখেন ভাই। শিমুল ভাই, এই দাঁড়ান ভাই। শিমুল ভাই, আরে ভাই ওইদিকে অবস্থা খারাপ রে ভাই। এই আকাশ ভাই, এর উপর কিছু একটা ধরছে ভাই, ওইদিকে তাকায় আছে, শুধু দেখতেছে। শিমুল ভাই, ভাই ভাই শিমুল ভাই, ও আকবার আল্লাহ। শিমুল ভাই, হে আকাশ ভাই, হে আকাশ ভাই, ভাই শিমুল ভাই আমাকে একটা ধাক্কা দিয়ে নাই হয়ে গেছে ভাই।
হ্যাঁ জীবন ভাই লিখেছে, জীবন ভাই লিখেছে।
ওই সেখান তো নাই। হ্যাঁ কি করবো এখন, কি করবো? আপনি একটু এদিক দেখেন ভাই, আপনি এদিক দেখেন, আমি ওইদিক দেখতেছি।
আমি দেখতেছি আপনি শিমুল দেখেন
হে শিমুল, শিমুল, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ। এ ভাই আশেপাশে তো নাই। আল্লাহ, আল্লাহ আকবার। শিমুল ভাই, শিমুল ভাই, এই শিমুল ভাই, সাউন্ড হলো না। আল্লাহ আকবার, আল্লাহ। শিমুল ভাই স্যান্ডেল এটা। আকাশ ভাই, শিমুল ভাই স্যান্ডেল পাইছি ভাই ওই কর্নারে। আকাশ ভাই,
ভাই,
ভাই শিমুল ভাই স্যান্ডেল পাইছি, ওখানে জুতা আছে, ওই কর্নারে জুতা আছে।
জীবন ভাই তো নাই। হ্যাঁ
আপনি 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 এই দিক দেখেন ভাই।
তাহলে মনে হয় আশেপাশে আছে, আপনি দেখেন, আমি দেখতেছি, আপনি দেখেন, আশেপাশে মনে হয় আছে, দেখেন আশেপাশে দেখেন কোনো জায়গায় আছে মনে হয়।
আল্লাহ আকবার, আল্লাহ, আল্লাহ আকবার। আরে এখানে জুতা পাইছি ভাই। শিমুল ভাই, আকাশ ভাই আপনি সাবধানে ভাই, আপনি দেখে শুনে থাকেন, আর তাড়াতাড়ি ওঠানোর চেষ্টা করেন ভাই, কারণ পানির মধ্যে তো ডুবাই নিয়ে যায়, বেশিক্ষণ থাকা যায় না কিন্তু। আল্লাহ আকবার। শিমুল ভাই, আল্লাহ আকবার, আল্লাহ। হ্যাঁ, ওই পার পার হয়ে যাচ্ছে। আল্লাহ আকবার। এই শিমুল ভাই, আমি তো এদিক দিয়ে কয়েকটা পাক দিছি, জুতা তো এইখানে। শিমুল ভাই, এই শিমুল ভাই, শিমুল ভাই,
হ্যাঁ
ঠিক আছেন আপনি?
হ্যাঁ
ওঠেন ওঠেন ওঠেন, ওরা ওরা আপনি ঠিক আছেন নাকি?
ওরা কো ভাই,
তাহলে আর তাড়াতাড়ি আসেন, এদিকে আসেন।
ভাই
ওই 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 দিক দিয়ে পার হয়ে গেছে।
আকাশ ভাই রাখো ভাই, জীবন ভাই কো কি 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 জন্য ভাই পানি তো টেনে নিয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, আকাশ ভাইরা ওই পার থেকে সাঁতার পারতে পারতে এবার আইছে। হ্যাঁ, আরে কি জন্য এটা পরে বলতেছি, কি জন্য এটা পরে বলতেছি, আপনি এদিকে আসেন।
হ্যাঁ ভাই আওয়াজ আসতেছে কিসের? এদিকে আসেন তো ভাই,
হ্যাঁ, কোন দিক যাই এখন?
ভাই এবার আসেন।
এদিকে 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 আসো, এদিকে আসো।
ওই ভাই ওই ভাই আকাশ ভাই শব্দ পাইছি ভাই।
তুমি তুমি সামনে যাও, তুমি সামনে যাও, সামনে যাও ভাই। আল্লাহ আকবার, আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, কত আল্লাহ, কোন মুসিবতে হলো।
মোহাম্মদ রাসূলুল্লাহ।
হ্যাঁ, তোমার তোমার অবস্থা তো খারাপ। আল্লাহ আকবার। আকাশ ভাই,
আকাশ ভাই কো ভাই পানি নড়তেছে তো ভাই, পানি নড়তেছে, পানি নড়তেছে, পানি নড়তেছে ভাই।
আকাশ ভাই, পানি তো নড়তেছে দেখি, সামনে যাও তো। ওই পাশে গেছে মনে হয়, দেখি এই পাশে আসো, এই পাশে আসো।
আল্লাহু আকবার।
কারণ মাত্র ডাকলো, ডাকার পরে যাবি কই?
আকাশ ভাই, জীবন ভাই,
কারণ আমরা যতটুকু শুনছিলাম এই রাত্রেবেলা তো এরকম সমস্যা হওয়ার কথা না। দেখি শুনছ।
সাবধান, তার আছে
হ্যাঁ,
ভাই, কেউ তো নাই ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ।
ভাই আমি কি করবো ভাই, মাথায় তো কাজ করতেছে না। আকাশ ভাই, জীবন ভাই কোন জায়গায় গেল
মাথা মাথা ঠান্ডা রাখো, চারপাশে খুঁজতে থাকো।
ভাই?
কারণ না না, তোমাকে একা ছাড়া যাবে না,
পানিও তো একদম একদম
কারণ এদিক দিয়ে তো পাক দিছি। জীবন ভাইয়ের সাথে এরকম ঘটনা ঘটছে সেটা নয় মানলাম চোখের সামনে, কিন্তু আকাশ ভাই কে কই গেল? হ্যাঁ,
ভাই, পুরো পাহাড়ে তো ঘুরলাম, ওই দুজন কোন জায়গায় গেল?
ওরে ভাই, এই জায়গা ছাড়া যাওয়ার মতো কোনো জায়গা নাই, আশেপাশে আছে।
খুঁজতে হবে ভাই তাড়াতাড়ি।
কারণ হচ্ছে জায়গাটা ছোটো না ভাই, যে পানির মধ্যে লাফ দিয়ে খোঁজাখুঁজি করলাম তাও তো না, কারণ কোন জায়গা আছে এটা তো দেখা লাগবে।
পানির মধ্যে খুঁজবো কিভাবে ভাই? পানির মধ্যে খুঁজে তো কোনো ওয়ে নাই ভাই।
ওইটা তো পুকুর যদি একদম ছোট। এই আল্লাহ আকবার।
একটা কিছু যেন একটা আওয়াজ আসলো ওই কর্নার থেকে মনে হয় যত সম্ভব
হ্যাঁ, আমি ওইটাই শুনছি। এই এই পাশ থেকে আসতো, ওই পাশ থেকে আইসে। দৌড়াদৌড়ি করো না। আমার কথা, যা ঘটনা ঘটছে বা ঘটতেছে, হ্যাঁ, যেটা হওয়ার তো সেটাই হবে। দৌড়াদৌড়ি করতে করতে আমরা দুইজন আর যদি অসুস্থ হয়ে যাই তখন কিন্তু বিপদ আরও বেশি হবে
ভাই। আমাদের যে কোনো মূল্যে ভাই আকাশ ভাইকে এবং জীবন ভাইকে খুঁজে বের করতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা এটা আল্লাহ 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 করো, আল্লাহ অবশ্যই পাওয়া দিবে।
আল্লাহর উপর ভরসা রাখতে হবে ভাই, এই অবস্থায় আল্লাহর উপর, শুধু আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
হ্যাঁ, এইটাই।
সাউন্ডটা তো এই দিক থেকে আসলো। এই আকাশ ভাই,
আকাশ ভাই,
আকাশ ভাই,
আকাশ ভাই, জীবন ভাই,
জীবন তো অবস্থা তখনই খারাপ। ও
কারো কোনো আওয়াজ না ভাই, পানিও কোনো একেবারে স্তব্ধ, নীরবতা, কোনো দিকে কোনো শব্দ নেই
কোন দিক থেকে কোন দিক যাবো, কারণ জায়গা তো আর ছোট তাও না।
ভাই। পারি তো মনে হয়
এই পাশে এই কর্নার, ওই পাশে ওই পাশের ওই কর্নার। দেখি আগাও তো,
এতদূর তো প্রায় মনে হয় দুই পাক দিলাম ভাই, কিন্তু
কিচ্ছু করার নাই ভাই, দুই পাক না একশো পাকও দেওয়া লাগতে পারে, তাদের আগে বের করা লাগবে। কিন্তু আওয়াজটা তো
এদিক থেকে মনে হয় আসলো।
পুকুরের মধ্যে পড়ছে জন্যে যে পুকুরের মধ্যে আছে সেটাও ভাবা যাবে না। কিন্তু সাইড দিয়ে দেখো তো, যাও তো আগাও আগাও, তবে ওই পানির গোট দিয়ে যাও, পুকুরের গোট দিয়ে যাও, কারণ কোন সাইডে আছে
ভাই আপনি উপর দিয়ে যান, আমি এই ভাই ওই কর্নার থেকে একটা আওয়াজ হলো।
দেখে যাও তো আবার।
আসেন তো, আসেন ভাই, আসেন তো
মানে
ভাই, আমাদের বিভ্রান্তি মানে পালানোর চেষ্টা করতেছে
ওরে দুইজনের তো ধরো যা হওয়ার হইছে, কিন্তু ওরা চাচ্ছে আমার দুজনের টানতে। হ্যাঁ মানে
ভাই, আমাকে কোনো মতে ওদের ফাঁদে পা দিতে হবে না ভাই, দুজনে মরলে
পানির পানির কাছাকাছি যাও না,
জি ভাই ইনশাল্লাহ।
মানে পুকুর পাড়টা দেখছো কত সুন্দর পরিষ্কার, কিন্তু আশপাশ দিয়ে তো আরো ভয়ানক অবস্থা। এই তো ফাঁকা মাঠ, কোন জায়গায় যাবো ভাই? দেখে আগাও।
ভাই এখন নাকি ওই দিকেও যাবো নাকি, কিন্তু তো মাথা তো কাজ করতেছে না।
না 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 না, কারণ আমি ভাই নিজে দেখছি তোমার, কারণ তুমি তো একবারে মতিভ্রম টাইপের হয়ে গেছিলে। হ্যাঁ, কিন্তু তারপরে জীবনে আমি দেখি নাই, কিন্তু আকাশ ভাইয়ের সাথে তো আমার কথা হয়েছে, দুইবার আমার দেখা হয়েছে।
কি কি লাস্ট কথা কি হয়েছে আকাশ ভাইয়ের সাথে?
একটাই কথা, তোমাক তোমাকে বাঁচাইতে কইছে। তোমার পাশে পিছে ছুটতে গিয়ে তো ওরা পানির মধ্যে মানে মনে হলো পানি নড়তেছে, কিন্তু যে
ভাই পানি লড়, পানি লড়তেছে,
দর্শক দেখেন পানি কিন্তু নড়তেছে, বোঝা যাচ্ছে কি না?
কচুর পাথর লড়তেছে, এটা এটা বোঝা যাবে।
হুম হুম, আল্লাহু আকবার। হে
জীবন ভাই না, জীবন ভাই,
তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, এই চলে গেল,
জীবন ভাই,
তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
জীবন তুমি তুমি একটু নামো, প্রয়োজনে নামো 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 ভাই, এই তার তাড়াতাড়ি লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শিমুল ওঠো ওঠো ওঠো। জীবন ভাই, কারণ এর জীবন বলে ডাকে তো লাভ নাই। তুমি নামো না, পানিতে নামো না, যা কিছু যাই হোক পানিতে নামো না তুমি।
ভাই ভাই ডুব দিলে তো
জীবন জীবন বলে ডাকে তো লাভ নাই।
জীবন ওই ওই পারে যাচ্ছে ভাই, আমাদের ওই পারে যেতে হবে, আমাদের ওই ওই পারে যেতে হবে ভাই।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, চলো তো ধরো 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 ধরো, আস্তে আস্তে যাও। আমরা যদি আগে চলে যাই সে কিন্তু আর উঠবে, ওই বাসা কিন্তু না উঠতে পারে। আস্তে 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 ওই বাসা যাওয়ার সুযোগ দাও। এই যে পানি নড়ছে, হ্যাঁ
একটু পানি নড়তেছে ভাই, পানি নড়তেছে।
কিন্তু কই আইসে কিনা তো বোঝাই যাচ্ছে না।
ও ওখান থেকে তো মনে হলো এই দিক দিয়ে আসলো। পানি
এই সাইডে মনে হলো শব্দ হলো, মনে হলো ওই সাইডে শব্দ হলো, কিন্তু কই? এই যে
হয়েছে ভাই, হয়েছে হয়েছে হয়েছে
আল্লাহু আকবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অফ রাখো, দেখি কোন জায়গায় যায় খালি এটা দেখো, চুপ করে খালি ফলো রাখো, কোন দিক যায় খালি ওটা দেখো, তো যায় কোন দিক খালি ওটা এটা দেখো খালি।
ভাই, মাঝখানে আছে, মাঝখানে আছে।
হ্যাঁ
হয়েছে ভাই,
আল্লাহু আকবার। দেখি শিমুল এদিকে আসো, পার হয়ে যাক, পার হয়ে যাক, চুপ করে থাকো, চুপ চুপ থাকো, চুপ থাকো।
আমাদের তো ওই পারে ওঠার
যে কোনো এক পারে উঠুক, যে কোনো এক পারেও যদি উঠে দুজন মিলে ধরে ধরো যে কোনোভাবে খালি শুকনার উপর টাইনে ওঠানো লাগবে, তো তারপর আর কাজ নেই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
আমার কোনো চিন্তা না করে পাওয়া মাত্র খালি ধরবে না, টান দিয়ে তুলে ফেলবো উপরে, তারপর যা হয় হোক গা।
ভাই। আমি তো এখানে তো প্রায় উঠাই ফেলছিলাম ভাই, একটা ঝ্যান্ডা দিয়েছে, আমি পড়ে গেছি।
কিন্তু আকাশ ভাই কই ওই দিক কিন্তু গেছে, ওই পারের দিক গেছে,
ওই ওই মাঝখানের দিকে চলে গেছে ভাই।
ওই পাশ দিয়ে ঘুরে যাবো নাকি? হ্যাঁ এই পাশে শব্দ শোনা যাচ্ছে, চুপ করে আসো, উঠুক।
ফোন ভাই
হ্যাঁ
আওয়াজ কিন্তু নাই ভাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি আসো আসো, আস্তে আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, তুমি একটু আগে আগে যাও, খালি দেখো যে উঠছে কিনা, কিছু দেখা যায়?
তেমন তো কিছু আওয়াজ পাওয়া যাচ্ছে না ভাই।
হুম,
ভাই এখানকার তো পানি ভাই এখন নড়তেছে ভাই, এই দেখেন বোঝা যাচ্ছে পানি নড়তেছে।
কারণ আমি তো নিজে তো দেখলাম এতদূর পর্যন্ত আইছে, উপরে উঠছে, এরকম শব্দ পাওয়া গেছে।
ও পাশটা একটু যাবো না ভাই, ও পাশটা
ওই পাশ না, দাঁড়াও, আমার তো মনে হচ্ছে যে উপরে উঠলো, এরকম শব্দ পাওয়া গেল না।
ভাই এরকমই তো শব্দ পাওয়া গেল।
আশপাশ দিয়ে দেখো। আল্লাহু আকবার। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি দৌড়াও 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 দৌড়াও। আল্লাহু আকবার।
ভাই
এদিকে আসো, এদিকে আসো, পিছিয়ে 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 আসো, আরো আরো পিছাও, আরো পিছাও, আরো পিছাও, যেই হোক ওঠার মতো সুযোগ দাও, কারণ আলো দেখলে ওরা চলে যাবে, বুঝো নাই? এই হ্যাঁ, দাঁড়াও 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 ভাই, কার রূপকে ধরে কাক কোন জায়গায় ডাকিয়ে নিয়ে যাবে কোনো গ্যারান্টি নাই, চুপ থাকো।
ভাই আমি আকাশ, ও আকাশ যাবো নাকি ভাই?
কারণ আলো দেখা মাত্র ধরো চলে যাবে, কারণ আকাশ তো জীবনের সাথে,
ভাই জীবনও তো নেই
ওই আকাশ ওই কাজেই হোক জীবন সহ ওঠা লাগবে। দাঁড়াও, আসতে দাও। আমার কথা আকাশ হোক আর জীবন হোক, খপ করে খালি ধরে ফেলবে, তারপর যা হয় আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ভাই। ভাই
আগাও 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 আগাও, আল্লাহ আকবার। তো যা আগে যা, আগে যা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি কইলাম যে আমি কইলাম যে আলো দেখলে যাবি না, আলো দেখলে যাবি না। এদিকে আসো, চুপ করে থাকো, পরে একটা সুযোগ দাও, থামো, দাঁড়াও। আকাশ ভাই,
আকাশ ভাই,
হ্যাঁ আকাশই, আকাশ, যাও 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 যাও, যেহেতু উত্তর নিচে। আল্লাহ আকবার, ঢুকো ঢুকো, নিচ দিয়ে ঢুকো, নিচ দিয়ে ঢুকো, নিচ দিয়ে তুমি ঢুকো, প্রয়োজন নামি পড়ো। আল্লাহ আকবার। টান ধরো, টান ধরো, আকাশ ধরো, আকাশ ধরো, আকাশ ধরো, টান দিয়ে, টান দিয়ে উপরে আনো। আল্লাহ আকবার,
জীবন ভাই,
আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শিমুল, শিমুল, কারণ এরকম পরিবেশ দেখলে যে কেউ কি মাথা ঠিক থাকবে। শিমুল ভাই, শিমুল, আল্লাহু আকবার, আল্লাহ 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 আমাকে সেরকম সৎ সাহস দাও আল্লাহ। শিমুল, শিমুল, আকাশ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। হায় আকাশ ভাই, আকাশ ভাই, আল্লাহ আকবার, আল্লাহ। শিমুল ভাই, ভাই তোমার ওঠা লাগবে ভাই, ওই দুজনক বাঁচা দিলে তোমার ওঠা লাগবে। শিমুল, শিমুল উঠো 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 ভাই, ভয় পায় না ভাই, ভয় পায় না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আকাশে ধরো, পেটে চাপ দাও, পেটে চাপ দাও, চাপাও চাপাও।
ভাই আকাশ ভাই গো ভাই, আকাশ ভাই, আকাশ ভাই,
আল্লাহ আকবার, আল্লাহ।
আকাশ ভাই কিছু বলার চেষ্টা করতেছে ভাই।
তুমি তুমি চাপাও, তুমি চাপাও। হে আরেকটু টান দাও, আরেকটু টান দাও, আরেকটু টান দাও, আরেকটু টান দাও, কোনো রকম খালি উঠাও, কোনো রকম খালি উঠাও। দেখি
ভাই,
জীবনের বাদ দাও, আকাশে আকাশে উঠাও, আকাশে উঠাও।
আকাশ ভাই, আকাশ ভাই লাইট রাখেন না, সমস্যা না, এখন রাখি আসেন ভাই। আকাশ ভাই, আকাশ ভাই,
আল্লাহ আকবার। দেখি ধরো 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 ধরো, আকাশে বসাও ওকে, আকাশে বসাও।
আকাশ ভাই, আকাশ ভাই,
আল্লাহ আকবার। জীবন
ভাই
আর জীবন জীবন ঠিক আছে, দেখি উঠো উঠো, নিঃশ্বাস আটকে যাচ্ছে, দেখি দাঁড়া, টানো টানো, হাঁটাও, হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো, দেখি ঘাড়ের উপর লাও, ঘাড়ের উপর লাও।
অক্সিজেন, নিঃশ্বাস
তুমি আগে কাজ করো, জীবন একটু টান দিয়ে উপরে নিয়ে আসো।
আপনি ধরে রাখেন ভাই। আকাশ ভাই,
আমি ধরছি, তুমি যাও। আকাশ ভাই জীবন টান দিয়ে উপরে আনো। হয়েছে হয়েছে, এইদিকে আসো, এইদিকে আসো, আকাশ ধরো, হাঁটাও একটু, হাঁটাও, খালি একটু একটু সুস্থ হতে দাও, ভালো ভালো পরিচালনা যায়।
পরে যাবেন ভাই।
ওই হাত উপর দিলাও, হাত উপর দিলাও, ঘাড় উপর দিলাও। আল্লাহ আকবার, আল্লাহ।
আকাশ ভাই, আকাশ ভাই, ভাই
আকাশ ভাই, আকাশ ভাই, মানে আপনি হাঁটে যাইতে পারবেন কিনা খালি সেটা বলেন।
যাইতে পারবেন ভাই, যাইতে পারবেন ভাই।
হ্যাঁ দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জীবন উঠাও, জীবন উঠাও, জীবন উঠাও।
আপনি ভিডিও এখানে স্টপ করে দেন ভাই। তুমি জীবনে উঠবো
আল্লাহ আকবার।
এবার
হ্যাঁ আকাশ ভাই,
এখন ভাই
হ্যাঁ দর্শক খালি একটা কথাই বলবো, আমাদের জন্য দোয়া করবেন, কারণ এখানে যে পরিবেশ, কারণ আমি যদি ভিডিও ধরি আকাশে আকাশের অবস্থা খারাপ, আর জীবন তো দুজন মিলে উঁচু করে নিয়ে যাওয়া লাগবে।
পরিবেশ খুবই খারাপ।
দর্শক জাস্ট একটা কথাই বলবো, দোয়া করবেন। আকাশ ভাই,
আকাশ ভাই ঠিক আছে ভাই।
আকাশ ভাই মানে দেখে মনে হচ্ছে প্রচুর পরিমাণে পানি খাইছে।
জি ভাই, পানির মধ্যে অনেক কিছু ভাই।
আচ্ছা, জীবনের জীবনের কিনে আঙুলটা ধরো তো, জ্ঞান। আকাশ ভাই জ্ঞান আসে না খালি তাই দেখো। এই ওর মুখ দিতে ওই যে লালা বাইর হচ্ছে,
ভাই ভাই আপনি একটা কাজ করেন ভাই,
ওর মুখ দিলে কোনো কাজ টাজ নাই। ও ওইটা বসাও, আমি ধরতেছি, দুজন মিলে ধরে ও উঁচু করি।
ভাই জ্ঞান আসতেছে না ভাই।
হ্যাঁ, আর আকাশ ভাই যে কোনো একটা কায়দা করতেছি, আর ফোন ফোন দিচ্ছি, ছেলেপেলে ফোন দাও। দর্শক আমাদের জন্য দোয়া করবেন। ইয়া করো শিমুল, শিমুল ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও। এরা এখানে থাকো, আমার সাথে আসো। ওই ব্যাগের মধ্যে ফোন টোন আছে না, ছেলেপেলে ফোন দাও, তাড়াতাড়ি আসো, গাড়ি আসতে হবে। আল্লাহ আকবার।